Good morning, good morning বন্ধুরা, প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। বন্ধুরা চলো, এমনিই অনেক দেরি হয়ে গেছে, এত ঠান্ডা যে সত্যিই প্রতিদিন লেট হয়ে যাচ্ছে। দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি কি মেসেজ দিতে চাইছেন, কি মেসেজ দিতে চাইছেন। Thank you universe, thank you angel, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছো ইউনিভার্স, কি বলতে চাইছো? Thank you. প্রভাতী শুভেচ্ছায়, প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চাইছো? Thank you. কি বলতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্সদের কি বলতে চাও? Thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সকে কি জানাতে চাও, কি জানাতে চাও? Thank you, thank you. কি জানাতে চাও ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাও? প্লিজ দেখাও, কি জানাতে চাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে কি জানাতে চাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Thank you, thank you, thank you. কি জানাতে চাও? কি জানাতে চাও? Thank you. আচ্ছা, গেট মোর ইনফরমেশন, বটমে গেট মোর ইনফরমেশন, কোনো একটা বিষয়ে তোমাদের আরও কিছু জানার প্রয়োজন আছে, এটাই ইউনিভার্স বলছেন। Compromise, choose a new direction, romance, okay romance. আচ্ছা, লিসেন টু your intuition, নিজের ইনটিউশনের কথা শুনতে বলছেন। ফরগিভনেস, ক্ষমা। আচ্ছা, প্রত্যেক কটা কার্ড কিন্তু আমি ক্ল্যারিফাই করব, হ্যাঁ, প্রত্যেকটা কার্ডকে ক্ল্যারিফাই করব। Thank you, thank you universe. Please clarify forgiveness, please clarify forgiveness, please clarify forgiveness.
Please clarify forgiveness. Listen to your intuition. Please clarify, listen to your intuition. Listen to your intuition. Please clarify romance. Please clarify romance. Please clarify romance. Romance. Please clarify romance. Please clarify choose a new direction. Choose a new direction. Please clarify compromise. Please clarify compromise. Please clarify compromise. Compromise. Please clarify get more information. Get more information. Please clarify get more information. Okay, চলো বন্ধুরা, এমপ্রেস বটমে চলো। ফরগিভনেস, সেভেন অফ ওয়ান্ডস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কেউ তো কারোর প্রতি বাউন্ডারি সেট করেছো, হয় তুমি তোমার পার্সনের জন্য বাউন্ডারি সেট করেছো, নয় তোমার পার্সন তোমার তোমার ক্ষেত্রে বাউন্ডারি সেট করেছে। কিছু তো এখানে বাউন্ডারি সেট, অর্থাৎ যেন অপোজিট মানুষটা আমার কাছে রিচ করতে না পারে, আমি একটা বাউন্ডারি সেট করে দিলাম। তো সেখানে বলা হচ্ছে ফরগিভনেস, ক্ষমা করে দাও। যার প্রতি বাউন্ডারি সেট করে রেখেছো তাকে তোমার ক্ষমা করে দেওয়া উচিত। আর যদি এটা তোমার ক্ষেত্রে কেউ করে থাকে বাউন্ডারি সেট, তাহলে সেই মানুষটি তোমাকে খুব শীঘ্রই ক্ষমা করে দিতে চলেছেন। এবং সেভেন অফ ওয়ান্ডস এইটুকুই ফরগিভনেস, এইটুকুই এখান থেকে মেসেজ আসছে যে সে তোমাকে ক্ষমা করে দিচ্ছেন এবং এই সেভেন অফ ওয়ান্ডস অর্থাৎ বাউন্ডারিটা তিনি তুলে নেবেন। হ্যাঁ, যদি এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ হয় তাহলে তিনি এই বাউন্ডারি সেট তুলে নেবেন এবং তোমাকে ক্ষমা করে দেবেন। যার জন্য বাউন্ডারি সেট করেছিলেন সেই কারণটাকে উনি ক্ষমা করে দেবেন, রিজনটাকে। Okay, next, listen to your intuition, death and rebirth. আচ্ছা, তোমাদের জীবনে বা তোমার সম্পর্কিত কোনো মানুষের জীবনে প্রসেস চলছে কিসের? ডেথ অ্যান্ড রিবার্থের, অর্থাৎ ট্রান্সফরমেশন চলছে। তো এই ট্রান্সফরমেশন আমি বলেছি বন্ধু, একটা কিছু ভাঙা এবং একটা কিছু গড়া, ডেথ অ্যান্ড রিবার্থ। তোমাদের জীবনে নয় তার জীবনে কিছু কিন্তু একটা শেষ হবে, একটা এন্ড হয়ে কিন্তু একটা নিউ বিগিনিং হবে।
এবং এই নিউ বিগিনিংটা যে হচ্ছে এটা ঈশ্বরের নির্দেশে হচ্ছে, এবং ঈশ্বরের নির্দেশ আমরা কোথা থেকে পাই? আমাদের ইনটিউশন থেকে আমরা বুঝতে পারি। তো এখানে বলা হচ্ছে এই যে পুরো প্রসেসটায় তোমাকে ইউনিভার্স, অ্যাঞ্জেল, তারাই কিন্তু পথপ্রদর্শক, তারা তোমাদেরকে সব কিছু ইঙ্গিত দিতে থাকবেন। তাই বলা হচ্ছে যে লিসেন টু your intuition, নিজের অন্তরের অন্তর মনের কথা শোনো, তবেই তুমি এই ডেথ অ্যান্ড রিবার্থের প্রসেসটা বুঝতে পারবে যে তোমার জীবনে আগামীতে কি হচ্ছে, কি করা উচিত, এখন কি করা উচিত, প্রত্যেকটা মুহূর্তে তোমার কি পদক্ষেপ নেওয়া উচিত তোমার জীবনে, সবটা তোমার অন্তর মন তোমাকে বলে দেবে। রোম্যান্স, নাইট অফ ওয়ান্ডস। আচ্ছা, কেউ হয় তুমি কারোর প্রতি মারাত্মক, নাইট অফ ওয়ান্ডস মারাত্মক লেভেলে আকর্ষিত কেউ, হয় তুমি কারোর প্রতি মারাত্মক লেভেল, এটা নাইট অফ ওয়ান্ডস মানে মারাত্মক লেভেলের একটা আকর্ষণ, অ্যাট্রাকশন, রোম্যান্স ফিল করছো। আদারওয়াইজ তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ তোমার প্রতি অসম্ভব আকর্ষণ ফিল করছে, অসম্ভব আকর্ষণ। হ্যাঁ, রোম্যান্সের কার্ড খুব শীঘ্রই সে কিন্তু আসতে চলেছে, আর যদি এটা তুমি হও তাহলে তুমি খুব শীঘ্রই সেখানে তার কাছে যেতে চলেছ। Okay, next, choose a new direction. Hmm eight of wands. যদি কেউ এখানে কথা বন্ধ করে রেখেছো তাহলে কথা বলতে বলা হচ্ছে। এইট অফ ওয়ান্ডস কিন্তু কল মেসেজকে বোঝায়। চুজ আ নিউ ডাইরেকশান মানে তুমি এখন যে ডাইরেকশানে আছো সেখান থেকে চেঞ্জ হও, চেঞ্জ করো, ডাইরেকশান চেঞ্জ করো। তো এখানে তা সেই সেখানে ক্ল্যারিফাই এসছে এইট অফ ওয়ান্ডস, অর্থাৎ কল মেসেজ ইত্যাদি করতে বলা হচ্ছে। হয় তোমাকে করতে বলা হচ্ছে, নয় তোমার জীবন সংক্রান্ত মানুষ, কোনো মানুষ নিজের মতামত চেঞ্জ করে তোমাকে কল মেসেজ করবে। হ্যাঁ, এটাও হতে পারে যে তোমরা কথা তো তোমার মানুষটির সাথে বলতে, কিন্তু অন্যভাবে কথা বলতে, যেভাবে বলতে সেভাবে না বলে একটু অন্য রকমভাবে বলার কথা বলা হচ্ছে এখানে। চুজ আ নিউ ডাইরেকশান, অন্যভাবে কিছু করো, কিছু অন্য বলো, যেটাই সবসময় বলতে সেটা নয়, যেটা সবসময় লিখতে সেটা নয়, কিছু অন্য লেখো। এখানে ডাইরেকশন চেঞ্জের প্রয়োজন আছে। ওকে, আচ্ছা, কম্প্রোমাইজকে ক্ল্যারিফাই করেছে ফাইভ অফ সোর্স। আচ্ছা, এখানে ফাইভ অফ সোর্স অর্থাৎ এখানে দেখো, পৃথিবীতে না কেউ ছোট নয়, কেউ বড় নয়। হ্যাঁ, আমরা কিন্তু এইটা ভাবি ও তো আমার থেকে অনেক ছোট, মানে বয়সের দিক থেকে নয়, কিন্তু ছোট বড় কেউ হয় না। তো এখানে কম্প্রোমাইজ করে নিতেই বলা হচ্ছে। হ্যাঁ, এখানে যদি কেউ কাউকে, তোমাকে যদি কেউ মানে একটু নিচু চোখে দেখতো, ছোট চোখে দেখতো, বা তুমি কাউকে দেখতে, তো সেই জায়গাটাতে কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। বা এখানে যদি কোনো কম্পিটিটার থাকে তোমার জীবনে, বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে, তার এনার্জি বেশি আসে, তো এখানে কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে, কিছুটা কম্প্রোমাইজ করতে বলা হচ্ছে। আমি না তাও একটা ক্ল্যারিফাই করবো যেটা ইয়েস না নো, এই কম্প্রোমাইজটাকে করতে বলা হচ্ছে নাকি করতে বলা হচ্ছে না, এটা আমার ফুল অ্যান্সার দেবো যেটা দেবো। Thank you. Please দেখাও compromise, please clarify compromise, please clarify compromise, please clarify compromise, please clarify compromise, please please clarify compromise. করতে বলা হচ্ছে। সব সময় লজিক্যাল মাইন্ড দিয়ে দেখলে চলবে না, এখানে কিছু কম্প্রোমাইজ করতে হবে। হয় তোমরা নয় তোমার জীবন সংক্রান্ত মানুষ বড্ড বেশি লজিক্যালি ভাবছো, সব কিছু লজিক দিয়ে হয় না, কিছুটা অন্তর দিয়েও ভাবতে হয়। পুরোটা লজিক দিয়ে ভাবা যায় না, পুরোটা অন্তর দিয়েও ভাবা যায় না। ব্যালেন্স, লজিক্যালি মাইন্ড এবং তোমার ইমোশনাল সাইড দুটোর মধ্যে ব্যালেন্স আনো এবং কিছু কম্প্রোমাইজ করতে হবে, তবেই কিন্তু। আচ্ছা, এখানে যদি কারোর ইগো সম্পর্কের মধ্যে বা কোনো কিছুর মধ্যে ইগো চলে আসছে, তাহলে ইগোটাকে ইগো ডেথ করতে বলছে, ইগো থেকে সরে আসতে বলছে। হতে পারে যে তোমাদের জীবনে যে প্রবলেমগুলো সেগুলো ক্রিয়েটই হচ্ছে তোমাদের ইগো থেকে, বা তোমার জীবন সংক্রান্ত মানুষ যদি হয় সেটা তার ইগো থেকে ক্রিয়েট হচ্ছে, তো সে যদি হয় তাহলে তিনি খুব শীঘ্রই কম্প্রোমাইজ করবেন। আর এটা যদি তুমি হও তাহলে তোমায় বলা হচ্ছে তুমি কম্প্রোমাইজ করো। ওকে, আচ্ছা, get more information the world. আচ্ছা, তোমাকে এখন এখনও যে সংক্রান্ত বিষয়ে তোমার মনে কোশ্চেন আছে বা যাকে নিয়ে তুমি বড্ড বেশি চিন্তা করছো, যে বিষয়বস্তু নিয়ে, যে মানুষটিকে নিয়ে, তার সম্পর্কে তোমার এখনও অনেক কিছু জানার বাকি। তুমি মনে করছো যে তোমার সবটা জানা হয়ে গেছে, সেটা পজিটিভও হতে পারে, সেটা নেগেটিভও হতে পারে। তুমি ভাবছো তোমার সবটা জানা হয়ে গেছে, কিন্তু না, খালি চোখে আমরা যেটা দেখি সেটা কিন্তু সত্যি নয় বন্ধু। আবারও বলবো, খালি চোখে আমরা একটা মানুষকে দেখি যে সে বিশাল আনন্দ করছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, কিন্তু তার বুকের ভেতর, তার মনের ভেতর কি চলছে সেটা কিন্তু একমাত্র ঈশ্বর, ইউনিভার্স জানেন। একটা মানুষ বুকের মধ্যে হাজারো যন্ত্রণা নিয়েও কিন্তু মানুষের সামনে আনন্দ করে, হাসে, খেলে, স্ট্যাটাস দেয়, সব কিছু করে। তার বুকের ভেতর কিন্তু চলে দাবানল, এমন অনেক মানুষ আছে। তো তোমাকে বলা হচ্ছে গেট মোর ইনফরমেশান। তুমি যেটা জানছো বা দেখছো বা শুনছো, হ্যাঁ শুনছো, হয়তো কেউ তোমাকে বলছে যে সে খুব ভালো আছে, কিন্তু অ্যাকচুয়ালি সে কেমন আছে এটা তোমার ইনফরমেশান নিতে হবে, তোমার নলেজে নেই। ওকে বন্ধুরা, লাস্টে আমি যে প্রসেসটা বলেছি যে আমি নেব, তোমরা কোশ্চেন রেডি করে রাখবে প্রতিদিনই। আমি তিনটে কার্ড নেব, ওয়ান টু থ্রি নাম্বার হিসাবে তোমরা নাম্বার পছন্দ করে নাও, আমি ইয়েস নোতে অ্যান্সার দেবো। আচ্ছা, একটাই কোশ্চেন করবে, মানে একটা কার্ডের জন্য একটাই কোশ্চেন করবে। তোমরা তিনটে কার্ডের জন্য তিনটে কোশ্চেনও রাখতে পারো, কিন্তু একটা কার্ডের মধ্যে দুটো কোশ্চেন রাখবে না। কাল আমার একটা বন্ধু এরকম কোশ্চেন রেখেছিল, সে কনফিউজড হয়ে গিয়েছিল। আমি তাকে কমেন্ট বক্সে জানিয়েওছি একটা কোশ্চেন করার কথা। তো আজকে নিশ্চয়ই একটা কোশ্চেন রাখবে প্রত্যেকটা কার্ডের জন্য। Thank you, thank you আমার আমার ভিউয়ার্সদের ইয়েস নোতে আনসার দাও প্লিজ, হেল্প করো ইউনিভার্স, হেল্প করো অ্যাঞ্জেল, আমার বন্ধুদেরকে ইয়েস নোতে আনসার দিয়ে হেল্প করো please. One two three. Okay বন্ধুরা, তিনটে, ওয়ান টু থ্রি। নাম্বার হিসাবে চুজ করো বন্ধুরা, one two three, one two three choose করে নাও। চলো, ওয়ান, নো। যারা নাম্বার ওয়ান চুজ করেছো তাদের আনসার কিন্তু নো। ওকে, যারা নাম্বার টু চুজ করেছো তাদের answer maybe, it's a maybe, এটা হতেও পারে, এটা নাও হতে পারে, মেবি। ওকে, নাম্বার থ্রি যারা চুজ করেছো বিগ ইয়েস, বিগ ইয়েস। যারা নাম্বার থ্রি চুজ করেছো বিগ ইয়েস। ওকে বন্ধুরা, আরেকটাও কথা বলি, এখানে যে ইয়েস নোগুলো বেরোলো, এটা কার্ড, কার্ড কিন্তু এনার্জি রিডিং এবং এনার্জি কিন্তু চেঞ্জ হয়। আজ এটা নো বেরিয়েছে বলে কাল যে এটা ইয়েস হবে না তার কিন্তু কোনো মানে নেই। এখন বেরিয়েছে মানে এটা এই মুহূর্তের জন্য না, আগামী হয়তো কয়েকটা দিনের জন্য না, কিন্তু ভবিষ্যতে গিয়ে এটা ইয়েসও হতে পারে। এসব যেখানে যেখানে যা বেরিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। প্রভাতী শুভেচ্ছা তোমাদের জন্য। আমার তরফ থেকেও রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।